আমরা কিন্তু এখন দুটো উদ্দেশ্যে নদীতে বেরিয়ে পড়েছি। প্রথম ধরবো কাঁকড়া, তারপরে কাটবো মধু, মানে লিকুইড গোল্ডেন। আজকে চাপে কাটবো, একদম পোকা ফোকা তাড়িয়ে দাঁড়িয়ে আজকে মধু একদম চাপে কাটা হবে। চলো
না না
বন্ধুরা, দাদাদের নিয়ে চলে যাচ্ছি খাড়ির ভিতরে কাঁকড়া ধরতে। এই দেখো মাসি, দুটো ভাত চড়া দিও, ঠিক আছে?
এই তো, হ্যাঁ তো খাবারের ব্যবস্থা করে রাখবো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আমরা তো চলে যাচ্ছি।
নাহলে তো কষ্ট করে এসে খাতে পারবা না কিছু।
আর ওয়েদার আজকে ঠান্ডা আছে বুঝলে তো।
ঠিক আছে, ঠান্ডা।
দেখো মাসি, আজকে একটু রাইন্দো খাসি।
হ্যাঁ
দেশি মুরগি ওটাই বানানোর চেষ্টা করবো এখন, যাও।
চলো চলো চলো, সবকিছু নেওয়া হয়েছে তো?
চলো তাহলে যাও যাক।
সবকিছু কমপ্লিট নেওয়া দিচ্ছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কি এই ভেতর দিকে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাড়ির ভিতরে যাবো। একটু নৌকাটা ঘুরে দিই।
টাটা বেশি করে কাঁকড়া ধরে নিয়ে
টাটা টাটা,
টাটা।
আসবা।
সাবধানে।
হ্যাঁ কাঁকড়া ধরতে যাচ্ছি তো, মানে ধরে নিয়ে আসবোই।
বেশি করে ধরে নিয়ে আসবা।
বেশি করে নিয়ে আসলে একটু রান্না বান্না করা যায় কিনা দেখি। কাঁকড়া কাঁকড়া একটু ঝোল রসা কষা।
ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা আজকে কিন্তু আমাদের কাছে আছে, আমাদের সঙ্গে আছে একশো নয়, দুশো নয়, তিনশো নয়, চারশো নয়, পুরোপুরি
পাঁচশো
পুরো পাঁচশো কোটি।
পাঁচশো কোটি।
একদম
আর সে দাদারা কিন্তু বেরিয়ে পড়েছে আস্তে আস্তে খাড়ির ভিতরে কাঁকড়া ধরতে। আর এদিকে আজ মাসি আছে, মাসি রান্না করে দেবে খাসি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ একদম। না মুরগি,
করবো তো?
না মুরগি বানাবে খাসি, মুরগি বানাতে হবে খাসি,
মুরগির মাংস খাসির টেস্ট,
খাসি পায়নি তো কি করবো।
ওই মুরগিটাই বানাতে হবে।
মুরগি দিয়েই বানাতে হবে
ওইটাই
ঠিক আছে
খাসি।
করে দাও না, চাপ নেই, তাই তো?
ঠিক আছে, চেষ্টা করো, অসুবিধা নেই। একদম।
মামা তুমি যাবা? চলো মামা ভাগ্নে আবার বেরিয়ে পড়বো, আসো।
হ্যাঁ চলো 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 যাও। নামো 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 নামো।
এই
আস্তে আস্তে লাভ দে, কি করতিস কেন?
হ্যাঁ
না আসতেছে,
হুম,
চলে আসো।
ও একটু প্রসাদ খাবে।
মাগো।
ক্ষমা দৃষ্টিতে দেখো না।
হুম
আরে না, আমরা
হুম হুম
হ্যালো।
আ
আরে দা, এই দেখ আমি কি বলছি শোন, আমি তাহলে ভাত টাতগুলো বসাই দিই, ভাত টাত বসাই দিই, মশলাপাতি টালি করতে লাগি।
হ্যাঁ তুই যা কত কত লাগো না, আমরা আসো চাপ দিছে।
কাঁকড়া ধরে নিয়ে আসো বেশি করে,
হুম একদম রসালো দল খেতে হবে।
যেরকম ধরে নিয়ে আসো সেরকম খাওয়াবো।
ইয়েস,
আসো আসো আসো। হাই বন্ধুরা, আমরা চলে আইছি, নৌকাতে নেমে পড়ছি, কাঁকড়া ধরতে যাবো।
কাঁকড়া ধরতে। হ্যাঁ মামা উপর দিকে নাটক করতেছে। বন্ধুরা এইটা হচ্ছে সব থেকে ফেমাস জিনিস, আঙ্গুর। এটা হচ্ছে সুন্দরবনের আঙ্গুর।
সেই স্বাদ।
সেই স্বাদ চোখ।
হ্যাঁ
কাকা এ দেখো, আজকে বড় বড় কাঁকড়া তুলবা, ঠিক আছে?
হুম
তারপর নিয়ে যাবো। তো এই নে, ধরেছি কাঁকড়া, মাসি তুই এবার কষা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই তো এই আরেকটুকুনি গেলেই তো পাতা হয়ে যাবে।
ও তাহলে আজকে আমাদের কটা ডজন পাতা?
এবারে তিনটে তিনটে গাছ দিছি একটা খাড়ির ভিতরে, গরান গাছের খাড়ি ছুরি, বুঝলে?
তিনটে।
হবেই হবে।
হবে হবে।
আচ্ছা কাকা, এই যে সবাই বলে আমরা শর্ট ভিডিও ছাড়ি, বড় ভিডিও কই, বড় ভিডিও কই, বড় ভিডিও কই, বড় ভিডিওগুলো কোথায় থাকে একটু বলে দাও তো।
ও হ্যাঁ এই তো বড় ভিডিও যাবে তো, এই তো যাবে তো বড় ভিডিও তো।
না না, ওই যে বড় বড় মাছ পাই ওইগুলো কোথায় থাকে ভিডিও, বড় ভিডিওগুলো?
ও ওগুলো বড় ভিডিও কোনো ইউটিউব চ্যানেলে আছে, sundarban ন্যাচারাল ভ্লগ, ওখানেই পাওয়া যাবে।
হ্যাঁ, আর একটা আছে wild life of Sundarban two point zero, ওইখানে ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমাদের যে হ্যাঁ যে মাছগুলো ধরি সেগুলো আদৌ ফেক নাকি অরিজিনাল।
হ্যাঁ বড় ভিডিওগুলো করে। হ্যাঁ
আচ্ছা এটা বাড়ছে জলটা,
শান্তি শান্তি, হ্যাঁ কি মজা।
সেই মজা, বসে বসে যাচ্ছি।
তো বন্ধুরা এই জায়গাটা থেকে যাচ্ছি, মনে হচ্ছে যেন কোনো একটা গভীর জঙ্গল।
ফুল গভীর তো।
হ্যাঁ, কিন্তু এইটা হচ্ছে আমাদের লোকাল। তো মানে আগে আছে ভাইপো আর পিছনে আছে টাইগার কাকা। কাকা কতটা হলো তোমার?
এই তো এই প্রায় শেষের পথ,
এই দেখো দেখো দেখো, কাকার দিকে দেখো, কাকার দিকে দেখো,
শেষ। এই তো পাচ্ছি দেবো তিনটে চার রয়েছে। ওই আসো আসো, শেষ
পাঁচশো কোটি চলে আসো।
আমি আসতে চলছি।
প্রায় শেষ হয়ে গেছে কিন্তু।
আজকে কিছু পাই আর না পাই, পাঁচশো কোটি এসে বেশি করে কাঁকড়া ধরবো।
এগুলোকে গেছো কাঁকড়া বলা হয়। যখন এই জলের নিচের পরিমাণটা বেড়ে যায় আর কি, জল বেড়ে যায়, গাছগুলো কিন্তু কাঁকড়াগুলো উপরে উঠে গাছে চলে যায়, নাহলে কোনো মাছে বা কিছুতে হয়তো খেয়ে নেয় এদেরকে, সেই ভয়ে ওরা গাছে উঠে যায়, তাই জন্য এদেরকে গেছো কাঁকড়া বলা হয়।
কাঁকড়া আছে,
কাঁকড়া রয়েছে সামনে, আস্তে আস্তে তোলা হচ্ছে,
চলো একটু বড় সাইজ তোলো, একটা বড় সাইজ তোলো।
এ সাইজ
ছেড়ে দিস,
ছেড়ে দিয়েছে নাকি? ছেড়ে দিল।
জলের স্রোত বেরিয়েছে না, উপরে উঠেছে কাঁকড়া সব সাত ধরে।
হুম,
লেট হয়ে গেলে আবার কাঁকড়া চলে যায়, ছেড়ে দিয়ে পালায়।
আচ্ছা, মানে বেশি পনেরো মিনিট বা দশ মিনিটের বেশি সময় দিলেই কাঁকড়া কিন্তু আবার খেয়ে চলে যাবে নাকি?
কাঁকড়া খেয়ে চলে যাবে। হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছ যত সামনের দিকে আমরা এগোচ্ছি তত কিন্তু জল আস্তে আস্তে আরো বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রয়েছে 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 রয়েছে। এই ও সাবাস,
বাস, এটা বড় আছে তো,
হ্যাঁ
এ এত বড় দেখছো কাঁকড়াটা কত বড় দেখো, এই যে এই দেখো কত বড়।
এটা একটু বড় আছে। না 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 না,
আরেকটা রয়েছে, আরেকটা কাঁকড়া কিন্তু রয়েছে,
এই তো টানছে,
ছেড়ে দিয়েছি দেখো, উপরে পর্যন্ত চলে এসে ছেড়ে দিল।
ছেড়ে দিল। এটা নিয়ে আমরা তিনটে চার তিনটে বা চারটে কাঁকড়া হয়তো ছেড়ে দিয়েছি।
তিনটে হতো। হ্যাঁ
একটা, এই এই আরেকটা,
উঠেছে, ওট ওট ওট,
উঠেছে উঠেছে,
এটা বড় আছে, বড় আছে।
এই যে এই যে দেখো আরেকটা রয়েছে এখানে,
এটা বড় আছে, এটা বড় আছে, সামনে আরো কাঁকড়া আছে।
আরে সামনে আছে, সামনে আছে, আরো আছে, তাড়াতাড়ি জালতি দিয়ে দাও।
আরেকটা এই দেখি চলে গেছিল না ধরলে।
হুম, দেখ জালতি দাও, জালতি দাও, সামনে আছে।
এই দেখো মারামারি করছে, দেখো মারামারি করছে।
আরেকটা কাঁকড়া আছে, আরেকটা কাঁকড়া রয়েছে।
হুম, তিনটে হলো,
হবে হবে হবে,
হবে হবে।
ওটো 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 বড় আছে, আস্তে আস্তে।
ওই সামনে একটা আছে।
রানিং তোলো, রানিং তোলো।
হ্যাঁ তুলতে থাকো।
বড় চাই, বড় চাই,
বড় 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 বড়।
বড় কাঁকড়া, সবগুলোর থেকে এটা বড়, দেখো।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, ওর মধ্যে দিয়ে দে, ওর মধ্যে দিয়ে দে।
হ্যাঁ পা ফেসে গেছে, বেরোবে। আমাদের দুটো এমনি দড়ি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। দুটোর মধ্যে আমাদের কতগুলো ধরা হয়েছে?
দুটোর মধ্যে যে চারটে পাঁচটা হয়েছিল, একটা ছেড়ে দিলাম।
পাঁচটা। পাঁচটা হয়েছিল, একটা ছোট বলে ছেড়ে দিলাম।
আর এই একটা,
এই তো একটা ছটা।
এই আর একটা রয়েছে। এখন বড় বোটে যাচ্ছি, দেন ওখানে রান্না রান্না হবে।
ও মাসি, তা কি করলে এতক্ষণ রান্না বান্না করলে?
ও
মাসি কেন বলো?
রান্না করে খাওয়ায় তো আমাকে, আমাকে পুরো আমাকে
রান্নার মাসি
আমি রান্নার মাসি,
টিমটারে পুরো বাসায় রাখছি এই মাসি রান্না করে খাওয়ায়, এক্সপার্ট।
রান্নার মাসি, রান্নার মাসি।
এ মাসি না থাকলে আমাদের যা অবস্থা হতো না।
না খাইয়ে ভূতে মরে থাকা লাগতো।
আর এই তো শুধু মাংসটা হয়ে যাচ্ছে, তাই তো ভাত হয়ে গেছে।
হ্যাঁ ভাত কমপ্লিট। আজকে তাহলে কি মাসির হাতে কাছে খাসি খাবো তো?
বেশ, হ্যাঁ মুরগি মুরগি
না মুরগি। মুরগি, মাসির হাতে খাসি ভালো লাগে।
হলো না তো খাসি হয়ে গেল মুরগি।
না এবার চিকেনটা দিয়ে দেবো।
কি আসতে কাঁকড়া ফাকড়া ধরে আসলাম তো, এ কষ্ট হয়ে গেছে একটু মাংস কষা।
আস্তে কষ্ট হয়ে
ও আচ্ছা,
ঠিক আছে।
এই ওয়েদারে বসে এরকম একটা গন্ধ।
আহ
সেই স্বাদ হবে।
আজকে গামলায় খাবো বুঝলে,
গামলায়
আজকে গামলায় খাও।
দাও, মাসি থেকে বাড়ায় দাও, গামলায় দাও রে, খাটে কো দাও রে।
দাও খানা কো দাও রে।
এটা এই হাতে ধরতে হবে, ভালো করে ধরো, শক্ত করে।
না একটু একটু রান্না জানি, চিকেন পারি না।
কি বলবো এটা না
ভাই কোথায় গেলে?
ভয় আছে। আর উপর দিকে চিকেনের গন্ধ, চিকেনের গন্ধ বাঘ মানে মামা, মামা যদি চলে
আমি পটি করতে গেছিলাম।
পটি করতে জলের ভিতরে?
এসেছে বলে আমাকেও দে তাহলে হয়ে গেছে।
তো পটি করেছে কি পটি ভাসছিল
মামা
হ্যাঁ
দেখিছো?
এখানে মানে সেফটি আছে, কোনো
হ্যাঁ,
হ্যাঁ
অসুবিধা নেই। না আমি বলছি মামা যে বলছে তোরা কিন্তু চিকেন খাচ্ছিস বা আমাকে চিকেন দিলি না কেন, তাহলে কি করবো?
তুমি তাহলে জলের ভিতরে পটি করতে চলে গেছো? তো ওটো নৌকো ওটো, ওই মাথা ওটো।
আচ্ছা এই যে আলুগুলো এখানে রয়েছে, এগুলো কি এখানে দেওয়া হবে নাকি?
আর ক্যামেরাম্যান কি করতে গেছিল?
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
ক্যামেরাম্যান কি পটি দেখতে গেছিল? হ্যাঁ
ঝাড়াত করে ফড়াত।
ঝরাচ্ছে ফড়াত।
এ আমার ধরতিস ওখানে।
দাঁড়া উঠবো তো আমি।
এইবার হচ্ছে আমি ডুবে যাবো।
দাঁড়া।
তুই ওই পাশ দিয়ে, আমি এই পাশ দিয়ে।
দেখবে কি পরিমাণে ধোয়া হয় দেখবে।
ধোয়ার ধারে থাকতে হবে।
দাদা উঠছে,
আমরা এখন ধোঁয়ার ধারে রয়েছি।
গেলে ফাইভ মিটার জঙ্গল, মানে পাঁচটা নদীর মিলিত চলে।
সাইডে সাইডে।